আসসালামু আলাইকুম। আমাদের ডাব পাড়ার কার্যক্রম শেষ, এখন হলো খাওয়ার পালা। আর এই কাজে সহযোগিতা করতেছেন স্বয়ং ইউসুফ নিজে, তাদের কাছ থেকে পারছি।
মালিক।
রহিম কাকা চান্দিশিলা, তারপরে সালাম কাকু, হ্যাঁ, ওনারা জল জল করতেছে টাক। আর পাশে আছেন এই যে আমাদের সবসময় যে সবচেয়ে বেশি সহযোগিতা করে সে হলো রুবেল। এই রুবেলের কারণে আমরা ডাব খাইতে পারি, নাহলে আমরা কেউ গাছে উঠতে পারি না ঠিক মতো। রুবেল, হ্যাঁ, রুবেল, ইয়াসিন, ইয়াসিন। ওই কাকু আজকে জয়েন্ট হয়েছে, খোকন আছে, আসান আছে, শাহাবুদ্দিন ভাই। এই তিনজন লোক ছিল গত ভিডিওর আগে, তিনজন কুয়েতে ছিল, রহিম কাকা, তারপরে এই কি না ইউসুফ, তারপর শাহাবুদ্দিন ভাই। যখন তারা আমাদের লাইভ পাইছে, সাথে সাথে বিমানে উঠছে যে না, আর থাকা যাবে না কুয়েত, ঠিক আছে নি? তারপরে চলে আসলো দেশে। আজকে প্রথম মিশন তাদেরকে নিয়ে, ইনশাআল্লাহ 2-3 দিন পরে আমাদের আবার মিশন আছে। হ্যাঁ, বৃহস্পতিবার হলো আমাদের বানানির দাওয়াত।
খাবেন ঢাকা থেকে।
হ্যাঁ, ঢাকা থেকে চলে আসতে পারেন, কুয়েত থেকে চলে আসতে পারেন। বৃহস্পতিবার আমরা বানামো, যেহেতু দেশে এখন প্রচুর আম আছে, কাঁচা আম দিয়ে, কাঁচা কলা টলা দিয়ে মিক্স করে আমরা বানামো। যারা যারা খাইতে চান তারা দেশে আসে জয়েন দিতে পারেন, সমস্যা নাই।
আমি তো সালাম বলে চিনতে পারছি, যদি নিচের দিকে
সালাম নাও। ইয়ান জোশিয়ান রইয়া যে কোনো দুর্গা আহত হয়ে যেত, যেভাবে হয়েছিল কি খোকন? হ্যাঁ। আল্লাহ রইয়া।
না, এগুলা সামান্য তো বিপদ চলে আসতে পারে, তো বলা যায় না।
গাছের তলে থানা ঠিক না।
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে, পাশে থাকবেন।
আল্লাহ।
বাই বাই।